নমস্কার, আপনারা দেখছেন Travo News Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ সঙ্গে রয়েছে আমি তানিশা। আর দুদিন পরেই কালী পুজো, আর কালী পুজো বলতেই আমাদের মাথায় সবার প্রথমে যে জায়গাটার নাম আসে সেটা হচ্ছে মধ্যমগ্রাম বারাসাত। বারাসাতের প্রতিটি রাস্তায়, প্রতিটি জায়গায়, মানে এক মিনিট দু মিনিট হেঁটেই বা গাড়ি করে যেরকমই যান না কেন কালী প্যান্ডেল কিন্তু পেয়েই যাবেন। তো এই মুহূর্তে আমি রয়েছি টাকি রোডে, এটা তো টাকি রোডই, হ্যাঁ, তো টাকি রোডেই রয়েছি বারাসাতের মধ্যে। তো টাকি রোডের পাশে একটি কালী প্যান্ডেল আমাদের চোখে পড়েছে। আমি আমার ক্যামেরার পেছনে আমার স্যার রয়েছেন, আমি স্যারকে বলবো একটু কালী প্যান্ডেলটা দেখিয়ে দিতে। এবং এখানে চলছে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি, আর হাতে গুনে দুটো দিন বাকি। আজকে সতেরো তারিখ হয়ে গেল, আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখে পুজো। তো এই মুহূর্তে আমি আমার সঙ্গে পেয়ে গেছি এই প্যান্ডেলেরই এবং এই ক্লাবেরই হ্যাঁ সম্পাদক শ্রী পার্থবাবুকে। আমি পার্থবাবুকেই জিজ্ঞেস করে নেব, পার্থবাবু, এই যে শেষ মুহূর্তে প্যান্ডেলের প্রস্তুতি, এটা কিরকম চলছে এখন?
আমাদের প্যান্ডেলের কাজটা শুরু হয়েছিল প্রায় শেষের মাথায়, নাইটেও কাজ হচ্ছে, রাত্রিবেলা দুটো আড়াইটে। আশা করি দর্শকদের জন্য আমরা মোটামুটি কুড়ি তারিখ উনিশ তারিখ আমাদের ওপেনিং ডেট আছে, আঠেরো তারিখের মধ্যে আমরা মোটামুটি রাত্রি বারোটা একটার মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে উদ্বোধন।
উনিশ তারিখে উদ্বোধন, তাই তো? আচ্ছা, আপনাদের এখানকার থিমটা যেটা আমি শুনেছিলাম প্রথমবারে সেটা হচ্ছে মাটির ঘরে মা। আচ্ছা, প্যান্ডেলে যেরকম দেখতে পাচ্ছি, আমি জিজ্ঞেস করবো আপনাকে যে প্যান্ডেলটা কিরকম জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে?
যেহেতু এটা গ্রাম বাংলার একটা আমরা থিম করেছি মাটির ঘরে মা, সমস্ত কিছু গ্রামের উপরই বেসিক্যালি নির্ভর করেই পুরো থিমটা নির্ভর। আপনি দেখতে পারবেন প্যান্ডেলটা তৈরি হচ্ছে সমস্ত কিছু গ্রাম্য জিনিস, চটা, বেড়া, মাটির হাঁড়ি, কলসি ইত্যাদি, তার উপর আর্টের কাজ আছে। বিশেষ করে পটশিল্প বা যে সমস্ত মানুষের দৈনন্দিন জীবনের কর্মকাণ্ড সেই সমস্ত আর্টের মাধ্যমে বোঝানো হবে। ওইগুলো এখনও লাগানো হয়নি, ওইগুলো ভিতরে কাজ চলছে। আমরা মাকেও আরাধনা করেছি এক কৃষক মাতার উপর, একদম নির্মল শান্ত। বেসিক্যালি যেহেতু গ্রাম বাংলার থিম, তাই এত কর্মব্যস্ততার মাধ্যমেও শহর অঞ্চলের মানুষ যারা এখনও গ্রাম চিনতে পারে বা গ্রামের সমস্ত কিছু শিল্পকলাকে তুলে ধরতে চায়, আর সেটারই একটা আমাদের ঐকান্তিক প্রচেষ্টা। আর এর মাধ্যমে হয়তো গ্রাম অঞ্চলের মানুষ এবং শহর অঞ্চলের মানুষের যে আন্তরিকতা, ভালোবাসা এবং সেটাই বৃদ্ধি পাবে, এটাই কারণ।
আচ্ছা দাদা, আরেকটা কথা সেটা হচ্ছে জিজ্ঞেস করবো, আমরা মাটির জিনিসপত্র বলতেই প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে কৃষ্ণনগর। আমি তো এটাই জিজ্ঞেস করছি যে আপনাদের এখান থেকে মাটির থিমটা এটা কি কৃষ্ণনগর থেকেই মোটামুটি এসেছে?
না, পুরোপুরি কৃষ্ণনগর না, এটা নদিয়া ডিস্ট্রিক্ট, আপনার নবদ্বীপের শিল্পী আছে।
আচ্ছা,
মাটির কাজ এবং যা যারা আছেন শিল্পীরা প্রত্যেকেই নবদ্বীপ।
আচ্ছা বেশ, এবার হচ্ছে এবার আমি একটু বলি, সেটা হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতিটা আমি দেখালাম এবং দাদা তো বললেন যে কিরকম কি হচ্ছে, কিভাবে হচ্ছে, কিন্তু আপনাদের জন্য চমক কিন্তু অপেক্ষা করে রয়েছে। পুজোর যেদিনকে উদ্বোধন সেদিনকে তো সবটাই, এখন তো আমি আলো আলো তো দেখাতে পারছি না, মাকেও দেখাতে পারছি না, কিন্তু পুজোর যেদিকে উদ্বোধন হবে এবং পুজোর সময় কিন্তু আরো ভালোভাবে আপনাদের কাছে তুলে ধরতে পারবো আমি পুরো বিষয়টা, মাকে দেখাতে পারবো এবং কিরকম ভাবে সেজে উঠেছে পুরো মন্দিরটা সেটাও দেখাতে পারবো। তার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। আপনারা এতক্ষণ দেখছিলেন Travo News Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। দেখা হবে আবারও পরবর্তী কোনো লাইভে।
অনেক কাজ আছে, কিচ্ছু কাজ হয়নি এখনো।
ট্রাভো নিউজের পক্ষ থেকে পার্থদাকে অসংখ্য ধন্যবাদ জানালাম এত সুন্দর একটা করার জন্যে, এত সুন্দর মণ্ডপ, এত কিছু করার জন্যে ট্রাভো নিউজ থেকে। আচ্ছা, পার্থদার সঙ্গে কথা বলে নাও।
স্যার, আরেকটা কথা যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা আমরা ভাবছিলাম যে ব্যানারের নিউজের ব্যানার লাগাবো, তো ছয় বাই এইট আমাদের ব্যানারের সাইজ, এরকম কি কোনো লাগানো যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে যাবো। কোথায় গেলাম?
ছোট্ট সাইজে, মানে আমি যদি